আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বলোনিয়া এয়ারপোর্টে।
স্যার আসতেছে আমাদের।
স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পেলেন তাকে এয়ারপোর্টে পৌঁছে দিতে। অলমোস্ট 7 বছর হয়ে গিয়েছে সে বাংলাদেশে যায়নি। এই প্রথমবার সে বাংলাদেশে যাচ্ছে ইটালি আসার পর। আর বাংলাদেশে যাওয়ার 2 দিন পরই তার বিয়ে। সে অবশ্য ফোনে বিয়ে করেছে, তবে বাংলাদেশে গিয়ে তার সম্পূর্ণ অনুষ্ঠানটা সে কমপ্লিট করবে। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন।
ভাই, কেমন লাগতেছে দেশে যাবেন?
হ্যাঁ ভাই, ওটা তো ফিলি আলাদা।
হ্যাঁ, দেশে সবাই ওয়েট করতেছে। মমিন ভাই আজকে বাংলাদেশে যাচ্ছে, ইনশাআল্লাহ ভালোভাবে পৌঁছাক এটাই দোয়া করি। তো আমরা এখন জিনিসপত্রগুলা, লাগেজগুলা কারের লোকে নিয়ে নিলাম। এসব পাপা পার্কিং করে আসতেছে, তাই তো? এখন আমরা
এয়ারপোর্টের ভেতরে পার্কিং পাওয়াটা খুব কষ্ট, তাই আয়শা পাপা পার্কিং করে তারপর আসছে, আর আমরা দুজন এয়ারপোর্টের ভেতরে ঢুকছি। এয়ারপোর্টের ভেতরে পার্কিং কস্ট প্রথম ঘন্টা যদিও ফ্রি, কিন্তু পরের ঘন্টা থেকে আপনাকে 10 ইউরো পাগামেন্ট করতে হবে।
কইতে পারবো না, তখন কইব দেখবা। এই যে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যাচ্ছে, প্লিজ দেখেন বিমানবালারা যাচ্ছে, পাইলট যাচ্ছে, তাই তো? পাইলট, বিমানবালা। টেনশন,
একটু তো থাকবো, প্রথম প্রথম দেশে যাইতেছি, খুশি আছে, আবার একটু টেনশন হইতেছে যাওয়ার কালেও।
খুশি লাগে না? ওকে, এখানে দেখেন কত বড় লাইন, বিশাল বড় লাইন। ওই যে আমরা এই লাইনে দাঁড়ায় আছি। এখানে মোটামুটি 1 ঘন্টা লেগে যাবো তুর্কি, এই যে ইস্তানবুলের কাউন্টার, মোটামুটি ঘন্টা খানেক লেগে যাব। এই যে হচ্ছে এয়ারপোর্টের ভেতর। দেখো এই বেবিটা কিরকম দুষ্টুমি করছে। চাও মাম্মা,
উটা উটা উটা।
রে
Yes.
Guardami. তুমি যে কালকে এই যে আর্টিস্ট করলা, রং করলা, এই যে পায়ের ভিতরে এগুলো শুদ্ধই তুমি এয়ারপোর্টে চলে আসছো?
Ciao ciao. Ciao ciao.
হ্যাঁ, তুমি কি কি হবে বড় হয়ে আর্টিস্ট করবে, আর্টিস্ট ম্যান হবে?
হ্যাঁ, ইয়েস। দেখো, ওই যে দেখো বিমান, ওই যে দেখো আমরা কোথায় আসছি।
ওই যে দেখো মামাকে লাইনে দাঁড়া করে দিয়ে দিয়েছি। মামার কলিজা ধুক ধুক করতেছে না?